যাদেরকে আমি ছোটোবেলা থেকে নার্সিং করছি সেই ছেলেগুলোকে আমি কীভাবে বলি এই কথাগুলো সুতরাং এইগুলো আসলে খুবই একটা আমাকে জড়ানো হচ্ছে আমার মনে হয় খুবই ফার্স্ট কথা হচ্ছে শাহীন পুকুর ডেফিনেটলি আমারই মানে যারা খেলছে আমার একাডেমি প্লেয়ারে সবাই বলতেই পারে বাট যদি এরকম কোনো সিচুয়েশন হতো তাহলে তো আমি সাড়ে তিনশো রান করে দেড়শো রান হলট করতে বলতাম ওদের আমরা এত কিছু দরকার ছিল না আমার মনে হয় না এটা নিঃসন্দেহে একটা সন্দেহ আউট ওদের আউটগুলো দেখা হয়তো সন্দেহ করছে তারা এটাই বাট আমার মনে হয় না আর আমার না যে আমরা চ্যাম্পিয়ন পেতে ছিলাম যে ওই দুইটা পয়েন্ট আমাদের খুবই দরকার ছিল তাহলে আমরা চ্যাম্পিয়ন হতে পারবো না এরকম কিছুও না তার আমি আমার যারা আমার থেকে খেলা শিখে যাদেরকে আমি ছোটোবেলা থেকে নার্সিং করছি সেই ছেলেগুলোকে আমি কীভাবে বলি এই কথা সুতরাং এইগুলো আসলে খুবই একটা আমাকে জড়ানো হচ্ছে আমার মনে হয় খুবই খারাপভাবে এটা কারা করছে আমি বলতে পারবো না বাট এটা আমার মনে হয় না ঠিক হচ্ছে আর দুদুকের ব্যাপারটা আমি খুব শখ আমি খুবই অবাক করলাম যে কেন এখানে আমার নাম যাবে যেটা নিয়ে বলেছে যে কোয়ালিফাইং রাউন্ডে কি হয়েছে না হয়েছে তা আমি তো আসলে বিসিবি তো অবশ্যই ডিরেক্টর হিসাবে ছিলাম আমার দায়িত্ব হয়তো ছিল বাট আমি তো এই ডিপার্টমেন্টটা কোনোভাবেই দেখি না আমার ডিপার্টমেন্ট ছিল গেম ডেভেলপমেন্ট সেটা নিয়ে আমি কাজ করেছি আর এখানে কেন দল খেলবে না কোন দল খেলবে কয়টা দল খেলেছে এগুলো তো আমার একটিয়ার ভুক্ত না বোর্ডটাকে আমাকে বলা হতো যে একটা অ্যাকাডেমি কাপ করার জন্য যেটা ড্রাইভার আমার উপরে থাকতো বিসিবি ডেভেলপমেন্ট উপরে সেটা আমরা করতাম বিভিন্ন একাডেমিকে আমরা অনেকগুলো একাডেমি টুর্নামেন্ট খেলতো তো এটার মধ্যে মানে আমার নাম সম্পৃক্ততা করার কারণটা কি বা কারা করেছে বা কে কমপ্লিট করেছে এরকম সুনির্দিষ্ট অভিযোগ থাকতো তাহলে আমার জন্য ইজি হতো বোঝা যায় কেন আমার নাম জানানো হলো বা আমার কি রোলটা ছিল আসলে এই সিসিডিএমের আন্ডারে যে টুর্নামেন্টটা হলো আমার কি রোল আমি এটাই খুব অবাক করলাম সেখানে যে নোটটা দেওয়া হয়েছে ওখানে বলেছে যে আপনি আর মল্লিক ভাই মিলে পাতানো ম্যাচে পরিচালনা করতেন ম্যাচই তো বলে দুইটা না তিনটা টিম খেলেছে ওটা তো পাতানো হবে কেমনে ম্যাচ আমি তো এটা বুঝলাম না মানে দুইটা টিম খেলে তো দুইটা টিম চ্যাম্পিয়ন হয়ে গেছে রানসাব হয়ে গেছে তা পাতন কিছু নাই তো একটা টিম চ্যাম্পিয়ন একটা রান্স হবে তাতে পাতন কী আমি তো এটাই বুঝলাম না এখন কোনো টিম যদি এন্ট্রি না করে সেটা তো আর আমার মল্লিক ব্যাট দোষ না বা বোর্ডের অন্য কারোই দোষ ছিল না আর আমি কেন এই টুর্নামেন্টের ফলে যাবো বা আমি বলতে যাবো আমার তো দরকার নেই সেটা কথা বলার ঠিক না তা মনে যে নির্দিষ্ট কোনো অভিযোগ থাকলে সেটা ভালো হয় যদি এর মনে প্রমাণ থাকে যে আমি এটার সাথে সম্পৃক্ত ছিলাম বা আমি ওই মাঠে যেতাম আমি তো একটা কোয়ালিফাই মাঠেও মাঠে যাইনি কোনোদিন আমি জানতাম না যে কোন টিম রিস্টার্ট করেছে বা কারা করেছে বা কয়টা টিম খেলবে না খেলবে আমি তো বলতে পারবো না যদি আপনি এরা বলতে চান যে ফিক্সিং করতে হবে যে চার দশটা টিম থাকে ওইখান থেকে আমাদের দুটো টিম করে দেবে সেটা একটা কথা ছিল যে আম্পায়ার বাজে আম করেছে বা ওপরের টিমের প্লেয়ারকে আমরা সেটা তো প্রত্যেক দশটা টিমই তো আর আমাদের না যদি এরকম থাকতো সে তো অন্তত সে ছেলেরাও বলতে পারতো যে আমাদের সাথে এরকম হয়েছে তা আমার মনে হয় এটা নিচক একটা মানে সত্যি কথা বলতে যে এটা শত্রুতার বসে পরে করছে মানে এটা খুবই নোংরা আমি মনে করি আমি এটুকুই বুঝি যে বাংলাদেশ ক্রিকেটের জন্য আমি চেষ্টা করেছি আমি যতদিন বোর্ডে ছিলাম তো আমার এখন মনে হচ্ছে যে আমার এই মানে অতিরিক্ত চেষ্টা করাটাই আসলে হয় ভুল হয়েছে যে কাজ না করলে হয়তো আমাদের বোর্ডের তো অনেক ডিরেক্টরই ছিলেন তাদের নাম তো কোথাও আসছে না বা আসিনি না হয়তো বা তারা বোর্ডেও আসতেন না কাজও করতেন না আমরা কাজ করেছি হয়তো এই জন্য আমাদের নামটা বেশি আসছে তো এটা আমার জন্য সুবি মানে এতদিন পর একটা আমি মনে করি আমার ব্যর্থতাই দুঃখ সত্যি কথা লাগছে কষ্ট হয়েছে অনেক যে ক্রিকেটের জন্য সার্ভ করে বাংলাদেশ ক্রিকেটের জন্য খেলেছি অধিনায়ক ছিলাম তারপর ক্রিকেট বোর্ডে এত বছর কাজ করেছি এটার ফলটা যদি এরকম হয় সেটা কষ্টেরই আসলে সত্যি কথা বাট আর মানে যদি সেরকম কোনো প্রমাণ থাকে অবশ্যই সেটা তো আমাকে ফেস করতেই হবে আই এম ভেরি হ্যাপি টু ডু দ্যাট

বাট আমি বাংলাদেশ টিমের মানে আমার পরিচয়টা থাকবে আমি বাংলাদেশের জন্য ফর্মার ক্রিকেটার এটা আমার সবচেয়ে বড়ো পরিচয় আমি বোর্ড ডিরেক্টর সারা জীবন থাকবো না হয়তো বা এত বছর ছিলাম সেটা সেটা আমি ইলেকশন করে আমি ছিলাম বোর্ড আমাকে যে আমি ছিলাম বাট এটার মধ্যে যদি কোনো এরকম প্রমাণ থাকে যে আমি বোর্ডের জন্য মানে এমন কিছু করেছি যেটা বাংলাদেশ ক্রিকেটকে ক্ষতি করবে তাহলে অবশ্যই সেটা আমার মাথা পেতে নেওয়াটাই উচিত কিন্তু সেটা আমার মনে হয় এইভাবে কাদা ছড়াছড়ি না করে সেটা প্রমাণ সহ যদি বলে সেটা আমার মনে হয় ভালো কারণ আমারও একটা মানে আমার আমার একটা ফ্যামিলি আছে আমার একটা ফ্রেন্ড সার্কেল আছে আমার সব কিছু আছে এটা আমার বদনাম ছাড়া কি দুর্নাম করার জন্য এরকম কেউ করছে যারাই করছে আমার মনে হয় সেটা তারা সঠিক কাজ একবারেই করছে না সত্যি কথা বলতে যে আমিও যেটা বলবো যে যারা দুদক গেছে রিপোর্টে দুদককে আমি বলবো সেটা তদন্ত করতে ঠিক মতন এবং এইটা যদি কোনো বানোয়াট রিপোর্ট হয়ে থাকে আমাদের না বলে তাদের আমি বলবো যে আমার যদি প্রমাণ করতে কিছু থাকে অবশ্যই সেটা আমার তো নিতেই হবে সেটা বললাম এটা তো আমার আমি তো দেশের বাইরে না আমি দেশের ভিতরেই আছি সুতরাং আমাকে যে কোনো সময় পাবে সুতরাং আমার কথা হচ্ছে যে কিন্তু জিনিসটা যদি সঠিক না হয় তাহলে সেক্ষেত্রে কী হবে কারণ আমার নাম তো আজকে নষ্ট হলো না যে আমার নাম গেলে মানুষ আমাকে এখন এই কথাটা বলছে অনেকেই বলছে তোর নাম দুদিকে গেলো অনেক কিছু হলো সুতরাং যদি হয় সেটা যদি একটা ফলস একটা ইয়ে করে তাহলে সেক্ষেত্রে কী হবে সেটাও আমার প্রশ্ন সবার কাছে যে যেটা আমি যেটা বললাম যে এত বছর ক্রিকেট খেললাম ক্রিকেটের সাথেই ছিলাম কারণ আমি ক্রিকেটের মাঠের বাইরে একটা দিনও যাইনি আজ পর্যন্ত সত্যি কথা ক্রিকেটেই আমার সব কিছু আমার পেশা বলেন আমার নেশা বলে যেটাই বলেন যদি আমি এটা করে থাকি আমি মানুষই না কোনো আমি মানুষের পর্যায়ে পড়ি না যদি আমি সেটা বেইমানি করে থাকি সুতরাং তো আমার ওইটাই কষ্ট যে মানে এত বছর পর আমি করছি মানে এখন আর মানে যে একটা স্প্রিয়ারে আমি কাজ করতাম মানে একটু কষ্টই হয় যে হয়তোবা কী কি অন্যায়টা আমার ছিল যে কেন মানুষ এরকম আমার সাথে করবে বা আমি কার বনে যদি হ্যাঁ বা বছর সময় সময় সময়ের সাথে সাথে অনেক ডিসিশন আমাকে হতে নিতে হয়েছে বলে থাকা অবস্থায় বা পার্সোনালি হয়তো অনেক সময় ক্লাব দল করতে গিয়ে অনেক কিছু হতে প্লেয়ার একটা দলে নিতে গিয়ে বা কোনো একটা অফিসিয়ালের সাথে কথা কাটি সেটা হতেই পারে সেটা পার্ট অফ মাই প্রফেশন বাট এটার জন্য যে আপনি এরকম একটা বড়ো একটা অন্যায় প্রতিবাদ আমার নামে করবেন সেটা তো আপনি ঠিক করছেন না ঠিক না পার্সোনালি আপনার সাথে আমার সম্পর্ক খারাপ থাকে সেটার জন্য আপনি আমাকে এভাবে মানে অপদস্থ করবেন সেটা আসলে মেনে নেওয়ার মতোই না বাট ঠিক আছে আমি তো বললাম যে আই এম আমি একটা চ্যালেঞ্জ সুতরাং আমার কোনো অসুবিধা নাই এনি টাইম দুদক ক্যান আস্ক মি দ্য কোয়েশ্চেন্স অ্যান্ড তারা যেটা পেয়েছেন যদি তারা সত্যটা পেয়ে থাকে সেটাও আমাকে বলবেন নিশ্চয়ই যদি এরকম হয়ে থাকে সেটা হচ্ছে মানে এই যে ফিক্সিং এর যে বিষয়টা মানে আমার আমি তারা আমাকে ফোন করেছিল রাহিম ফোন করেছিল বিকজ রাহিম আমার সাথে প্রায় বয়স যখন তেরো চোদ্দ তখন ও আমার সাথে একাডেমিতে কাজ করে ও আমাকে ফোন করেছিল স্যার এটা কমেছে আমাকে এটা দেখেছে আমার মোবাইল নিয়ে গেছে এরকম কথা জিজ্ঞেস করেছে ঠিক আছে তুই যদি অন্যায় করিস তাহলে অন্যায় কিন্তু তো সেটা তো প্রমাণের একটা ব্যাপার আছে যে অন্যায় করেছে ঠিক না একটা ছোট ছেলেকে আপনি এইভাবে জেরা করবেন বা আপনি প্রমাণ ছাড়া সেটা সঠিক কতটুকু আমি সেটাই বল সত্য বড় কথা সেটা। যেটা করলো এটা কি ঠিক হয়েছে সেটা বিসিবি বলতে পারবে মানে আমি যা মানে অ্যান্টি করাপশনের অনেক কিছুই তো ধরেন অনেক কিছু হয় সেটা যে প্রকাশ হয় এইভাবে হয়।

আমার কিছু ইয়ান ছেলেকে ওর ব্যাটিং দেখাচ্ছিলাম গাজিল ব্যাটিং হচ্ছিলো যখন ব্যাটিং করছিলো দেখাচ্ছিলাম যে কত পলিশড ব্যাটিং করে কতটা সেন্সেবল ব্যাটিং করে এবং মানে মানে আমার মনে হয় যে ওকে আউট করা যাবে না যেমন আমাদের সাথে লাস্ট ম্যাচে ওরা হারলো তখন বিজয় রান আউট হয়েছিল তাই আমি বললে রান আউট না হলে ব্যাট জিততে না তো দ্যাটস মানে সত্যি কথা বিজয় মানে আমার মনে হয় যে মানে আমাদের ডোমেস্টিক ক্রিকেট সার্কিটটা প্রিমিয়ার লিগে মানে অনবদ্য আসলে ওর থেকে বেটার প্লেয়ার মনে হয় নাই এখন সত্যি কথা বলতে অ্যাজ পারফরম্যান্স টি20 ক্যাপ্টেন কথা হচ্ছে লিটনের সাথে তো আপনি ধরে কাজ করছেন লিটন সামনে থেকেও দেখেছে আসলে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে লিটন আসলে কেমন হতে পারে টি20 দেখেন ওদের সবার মাথা ভালো আমি বলবো না যে মিরাজ খারাপ শান্ত খারাপ লিটন খারাপ সবার মাথা ভালো সবার ক্যাপাবিলিটি আছে লিটন অনেক গুড থিংকার আমি সবসময়ের আগেও বলেছি আমি লিটন গুড থিংকার তাও মনে হচ্ছে যে বিসিবি তাকে দিবে না আসবে সেটাই বলতে হবে না যে আবার যাকেই দিক সেই মনে হয় জিনিসটা নিষ্ঠার সাথেই করবো আমি এটা বিশ্বাস করি আসলে ঋষাদকে নিয়ে কথা হচ্ছিল ঋষাদ যে ক্যালিভারের প্লেয়ার এই ক্যালিভারের প্লেয়ার ওয়ার্ল্ডের তিনজন আছে অনিন্দু হাসারাঙ্গা রাশিদ খান এবং ঋষাদ আপনার কাছে কি মনে হয় ধীরে ধীরে ঋষাদ যদি এরকম পার্ফর্ম করতে থাকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ঋষাদের চাহিদা আরও বাড়তে থাকবে দেখেন আমি ঋষাদকে নিয়ে বেশি কিছু বলবো না আমি খালি বলতে চাই আমি কারোর সাথে তুলনা করতে চাই না আপনি যে দুটো নাম বললেন অনিন্দু এবং আমি বলছি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট এখন লেগ স্পিনারের কদর অনেক বেশি সত্যি কথা বলতে তো আমার মনে হয় যদি ঋষাদ যদি তার এই ফর্ম ধরে রাখতে পারে ভালো করতে পারে ডেফিনেটলি হিপিবি বি মতো বিগ স্টার ইন ওয়ার্ল্ড ক্রিকেট